প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের রেসিপি চিকেন কাবাব। এক পিস চিকেন দিয়ে পরিবারের সকলের জন্য এইভাবে চিকেন কাবাব আপনারাও খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারেন। এইভাবে চিকেন কাবাব তৈরি করলে অনেক বেশি মজা হয়। চিকেন কাবাবগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তার থেকে বেশি মজা। আর এই কাবাবগুলো ছোট বড় সবারই অনেক পছন্দ। আপনারা এভাবে বাচ্চাদের টিফিনে বা বিকেলে সকালের নাস্তা হিসেবে তৈরি করে নিতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুল করবেন না, কারণ আপনার একটা লাইক আমার এক ভিডিওর শেয়ারে কাজ করবে। তো ফ্রেন্ডস, আর কথা বাড়াবো না, চলুন মূল রেসিপিতে চলে যাই। এই কাবাবগুলো তৈরি করার জন্য আমি একটা চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি আর হাড় থেকে মাংস আলাদা করে নিচ্ছি। মাংসগুলো ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর ভালোভাবে ধুয়ে একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম। মাংসের মধ্যে 1 কাপের মতো পানি দিতে হবে যেন মাংসগুলো সেদ্ধ হয়, ঠিক সেইভাবে পানি দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা জ্বালিয়ে এই মাংসগুলো রান্না করে নেব। যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে। তো ফ্রেন্ডস দেখুন, মাংস থেকে পানিগুলো কিন্তু টেনে গেছে। এবার এই মাংসগুলো গরম থাকা অবস্থায় এগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিব। যে কোনো জিনিস গরম থাকা অবস্থায় যদি ম্যাশ করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গলে যায়। তো আমি এরকম ম্যাশারের সাহায্যে এই মাংসগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এবার আগে থেকে আমি 3টি আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই সেদ্ধ আলু মাংসের মধ্যে দিয়ে আবারও ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাংস আর আলু কিন্তু খুব মসৃণ করে ম্যাশ করে নিয়েছি। এবার ম্যাশ করা আলু আর চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু প্রথমে একটু কমিয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ গরম মশলা গুঁড়ো, কোয়াটা চা চামচ জিরা গুঁড়ো, কোয়াটা চা চামচ ধনিয়া গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু শুকনা মরিচের গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু কাবাবের ফ্লেভারটা খুব ভালো আসে।
এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ব্রেড ক্রামস, আর দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিচ্ছি 1 চামচ সয়া সস। সয়া সসে লবণ দেয়া থাকে, তাই তো সয়া সস আর লবণ বুঝে শুনে দিতে হবে। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি, যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এগুলো কাবাব তৈরির জন্য রেডি। অল্প অল্প করে হাতে নিয়ে এভাবে হাতের মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই কাবাবগুলো ডোনাট ডিজাইন করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইনের কাবাবগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি কাবাবগুলো আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এই কাবাবগুলো তৈরি করতে খুবই সহজ, যে কোনো ডিজাইনে তৈরি করে নেওয়া যায়। তো মাশাআল্লাহ কাবাবগুলো খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি আর ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে। তো এই তো সবগুলো কাবাব আমি তৈরি করে নিয়েছি আর কাবাবগুলো দুই ডিজাইনে তৈরি করেছি। এবার এই কাবাবগুলো ভাজার জন্য আমি একটা বাটিতে একটা ডিম ফেটে নিচ্ছি। ডিমটা খুব ভালোভাবে ফেটে নিয়েছি যেন কুসুম আর সাদা অংশটা খুব ভালোভাবে মিশে যায়। একটা একটা করে কাবাব নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে আলাদা করে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু এভাবেও তেলের মধ্যে ভেজে কাবাবগুলো নিতে পারেন, খেতে পারেন। তো আমি এই কাবাবের স্বাদ একটু বাড়ানোর জন্য ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। আপনারা যদি চান ব্রেড ক্রামসে নাও দিতে পারেন, এমনিতেও কিন্তু ভেজে খেতে অনেক ভালো লাগে। তো সবগুলো কাবাব আমি এভাবে ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। তো দেখুন সবগুলো কাবাব কিন্তু আমি এভাবে গড়িয়ে নিয়েছি। এবার এই কাবাবগুলো ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যানে আগে থেকে তেল গরম করে নিয়েছি। আর তেলটা বেশি গরম রাখা যাবে না, তেলটা অল্প গরমের মধ্যে এই কাবাবগুলো দিয়ে ভেজে নিতে হবে। চুলা লো মিডিয়ামের মাঝে রেখে এই কাবাবগুলো ভাজতে হবে, না হলে কিন্তু কাবাবগুলো পুড়ে যাবে যদি তেলের পরিমাণটা বেশি গরম হয় বা চুলার ফ্লেম হাই হিটে থাকে বা মিডিয়াম হিটে থাকে, তাহলে কিন্তু এই কাবাবগুলো পুড়ে যাবে। এজন্য চুলা লো মিডিয়ামের মাঝে রেখে এই কাবাবগুলো এপিট ওপিট করে ভেজে নিতে হবে।
তো দেখুন কাবাবগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ কাবাবের কালারটা কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তো যখন এই কাবাবগুলো মুচমুচে হবে তখন তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা এখনও আমার সঙ্গে আছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওর জন্য অনেক বড় উপকার হবে, একটা শেয়ারের কাজ করবে। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো প্রত্যেকটা কাবাব আমি এভাবে এপিট ওপিট করে ভেজে মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। তো কাবাবগুলো এভাবে খেতে কিন্তু অনেক মজা হয়। আর এই বাকি কাবাবগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেবো একটা বক্সে করে। যখন কাবাবগুলো আমি খাবো তখন ফ্রিজ থেকে বের করে গরম তেলের সঙ্গে সঙ্গে ভেজে নিলে কিন্তু এগুলো খাবারের জন্য রেডি হয়ে যাবে, এতে কোনো স্বাদের কোনো পরিবর্তন হবে না। তো এই তো আমি আপনাদের এবার কাবাব একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কাবাবটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। উপরটা মুচমুচে আর ভিতরটা কিন্তু নরম, এতটাই ভালো লাগে এই কাবাবগুলো। আপনারা চাইলে কিন্তু কাবাবগুলো এমনিতেও খেতে পারেন বা ভাত দিয়েও খেতে পারেন। আর এই কাবাবগুলো বাচ্চাদের কিন্তু অনেক পছন্দ, আপনারা বাচ্চাদের টিফিনে বা বিকালে নাস্তাতে দিতে পারেন। তো ফ্রেন্ডস, আজকে আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।